আজান দেওয়ার সময় কি হাত তুলে দোয়া করতে হয়? জানাবেন দয়া করে। অনেকে শিশুদের কপালে কাজল দিয়ে কালো টিপ দেয়, এটা শিরক কিনা? টয়লেটে গিয়ে কি আজানের জবাব দেওয়া যাবে? আজানের জবাব দেওয়া বিপুল পরিমাণ সওয়াবের কারণ মুয়াজ্জিন যখন আজান দেন তার আজান শুনে যত মানুষ নামাজ পড়ে সবার সমপরিমাণ সওয়াব এক্সট্রা হিসেবে মুয়াজ্জিন সাহেব পান। আর মুয়াজ্জিনের আজান শুনে যে ব্যক্তি আজানের জবাব দেয়, মুয়াজ্জিন যে যে বাক্যগুলো বলে সাথে সাথে সে সেই বাক্যগুলো বলে, শুধু হাইয়া আলা সাহেল বলার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, তখন সে ব্যক্তি মুয়াজ্জিন আজান দিয়ে যে পরিমাণ সওয়াব পায় তিনি সে পরিমাণ সওয়াব পান। তার মানে আপনিও সব মুসল্লিদের সমপরিমাণ সওয়াব পাবেন যদি আপনি আজানের জবাব দেন। কিন্তু টয়লেটে বসে আজান দিলে সেটা অনুচিত হবে, কারণ টয়লেট এমন জায়গা, নাপাক এবং নোংরা জায়গা, যেখানে আল্লাহর নাম নেওয়া আল্লাহর নামের শানের খেলাফ। আজানের জবাব দিতে গেলে আল্লাহর নাম নিতে হবে, এই জন্য সেখানে আল্লাহর নাম নেওয়া যাবে না, অর্থাৎ আজানের জবাব দেওয়া যাবে না। টয়লেট থেকে বের হওয়ার পর যদি আজান চলমান থাকে তাহলে তখন দিতে পারেন যেটুকু পান, কিন্তু টয়লেটে থাকা অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে না। অনেকে শিশুদের কপালে কাজল দিয়ে কালো টিপ দেয়, এটা শিরক কিনা? শিশুদের কপালে কাজল দিয়ে কালো টিপ দেওয়া অনুচিত, বিশেষ করে এটি মানুষের হাসাদ বদনজর থেকে বাঁচার জন্য বা জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য দিয়ে থাকে। এটা সুন্নাহ সম্মত কাজ নয়। বরং যদি মনে করে যে এই কালো টিপটা এটা বাচ্চাকে সেভ করবে, তাহলে এটা শিরকপূর্ণ বিশ্বাস হবে। তবে কাজল দিলেই যে শিরক হয়ে যাবে এটা সেরকম না। বিশ্বাস যদি হয় যে টিপের কোনো ক্ষমতা আছে সে রক্ষা করবে, তাহলে সেক্ষেত্রে শিরক হতে পারে, শিরকপূর্ণ বিশ্বাস সেটা। কিন্তু সাধারণত যারা দেয় তারা মনে করে যে কালো টিপ দিলে আর কোনো ক্ষতি হয় না, এটাও সঠিক বা তাওহীদের সাথে সঙ্গতিপূর্ণ বিশ্বাস নয়। কালো কাজল দিলে আর কোনো ক্ষতি হবে না, এর কি পাওয়ার আছে যে ক্ষতি হবে না? সাধারণত বাচ্চাদের কপালে কালো কালি, কালো টিপ, তারপরে আপনার ভালো ফসল হলে সেক্ষেত্রে মাটির হাঁড়ির পেছনে কালো কালি লাগিয়ে দেওয়া, জুতা ঝুলিয়ে দেওয়া ইত্যাদি যে কাজগুলো করা হয়, এগুলো যারা করেন তারা মনে করেন যে এইরকম কালো জিনিসের প্রতি মানুষের তাকালে মুড নষ্ট হয়, তাহলে বদনজর বা রাক্ষসী দৃষ্টিতে তাকানোর বিষয়টা আর হবে না। এটা আসলে ভুল ধারণা। বিশেষ করে বাচ্চাদের যখন ফুটফুটে সুন্দর বাচ্চাদের কপালে কালো টিপ দেয় তখন সৌন্দর্য আরও বেড়ে যায়, এখানে বদনজর লাগার সম্ভাবনা আরও বেড়ে যায়। তো এখানে কালো টিপের কোনো স্পেশালি আধ্যাত্মিক পাওয়ার আছে এই বিশ্বাস থেকে সাধারণত মানুষ দেয় না। সেই হিসাবে এটা পরিত্যাজ্য এবং ভুল ধারণা, ভ্রান্ত বিশ্বাস যে কাজল দিলে বা কালো টিপ দিলে আর বদনজর লাগবে না, মানুষ কালোর প্রতি তাকালে আর রাক্ষসের নজর আসবে না, এটা ভুল ধারণা। বরং শিশুকে আপনি বদনজরের হাত থেকে বাঁচার জন্য তার সোশ্যাল মিডিয়াতে তার সুন্দর ছবি এগুলো প্রচার করা বা মানুষের সামনে যেখানে প্রদর্শন করা খুব বেশি প্রয়োজন সেখানে প্রদর্শন করে বেড়ানো, এগুলো থেকে আপনি বেঁচে থাকবেন। সেই সাথে যদি কারো বদনজর লেগে যায় তার হাত ধোয়া পানি, মুখ ধোয়া পানি বা উজু করা পানি এটা বাচ্চার শরীরের উপরে ঢেলে দিলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ বাচ্চার বদনজরের প্রভাব থেকে সে দূর হয়ে যাবে। এছাড়া কেউ যদি বাচ্চাকে দেখে অভিভূত হয় সেই বাচ্চাকে বরকতের দোয়া করে দিবে, আল্লাহ আপনি তাকে বরকত দান করুন, ব্যাস ইনশাআল্লাহ এটুকু বললে আর বাচ্চার ক্ষতি হবে না অন্তত বদনজরের মাধ্যমে। কিন্তু কালো টিপ বা কাজল এগুলো দিয়ে বদনজর থেকে বাঁচানোর এই পদ্ধতি সঠিক নয়। এখানে বিশ্বাস যদি হয় এরই কোনো পাওয়ার আছে যে বাচ্চাকে রক্ষা করবে, তাহলে সেক্ষেত্রে এটা শিরকপূর্ণ বিশ্বাস। আজান দেওয়ার সময় কি হাত তুলে দোয়া করতে হয়? জানাবেন দয়া করে। আজান দেওয়ার সময় অর্থাৎ আজানের শেষে যে আমরা দোয়া পড়ি আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা, এই দোয়াটা পড়ার সময় হাত তুলবো কিনা? উত্তর হলো, এটা মূলনীতি আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদেরকে সুনির্দিষ্ট কোনো দোয়ার ফরম্যাট শিক্ষা দেন যে এই দোয়া পড়তে হবে, দোয়ার ভাষাটা তিনি শিখিয়ে দেন, তখন সেটি পড়ার সময় সাধারণত হাত তোলা সাব্যস্ত নয়। যেমন আমরা মসজিদে ঢোকার সময় দোয়া পড়ি, বের হওয়ার সময় দোয়া করি, টয়লেটে ঢোকার আগে দোয়া করি, তারপরে আমরা খাবার পরে আল্লাহর প্রশংসা করি, সকাল সন্ধ্যা দোয়া পড়ি, এরকম বাজারে যাওয়ার সময় দোয়া, বিভিন্ন সময় যে আমরা দোয়াগুলো করি, এই যেখানে দোয়ার নির্দিষ্ট ফরম্যাট শেখানো আছে, ভাষা শিখে দেওয়া আছে, ওইটা শুধু মুখে উচ্চারণ করাটাই সুন্নাত, ওখানে হাত তোলা হয় না। আর যেখানে দোয়ার কোনো ফরম্যাট শেখানো হয় না কিন্তু দোয়ার জন্য উৎসাহিত করা হয়েছে, যেমন ভোর রাতে দোয়া কবুল হয়, হ্যাঁ বলা আছে, ফরম্যাট ফিক্স করে দেওয়া হয় না যে ভোর রাতে এই দোয়াটাই পড়বে, বরং যে কোনো দোয়া যেন বান্দা নিবেদন করে সেজন্য উৎসাহ দেওয়া আছে সাধারণভাবে এবং জেনারেলি। তো সেই সমস্ত জায়গা মূলত হাত তুলে দোয়া করাটাই হলো উত্তম। অতএব এই উভয় দিকটিকে সামনে রাখলে যেটি দাঁড়ায় সেটি হলো যে আজানের পরে যে দোয়া পড়া হয় আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতুল কায়িমা আত মুহাম্মাদ আল ওয়াসিলাতাল ফাদিলা, এখানে পাশাপাশি দুরূদ পাঠ করার কথা বলা আছে, রাদিতুল্লাহ রাব্বিল ইসলামি দিনা মুহাম্মাদের নবী, এটাও পাঠ করার কথা বলা আছে। তো যখন আমরা আজানের পরে দোয়া পাঠ করবো, এখানে যেহেতু নির্দিষ্ট দোয়া ঠিক করা আছে, অতএব এটা মুখে উচ্চারণ করবো, এখানে হাত তোলা সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়। সুন্দর কিছু দেখলে মাশাআল্লাহ না বললে নাকি জিনিসটির ক্ষতি হয়, এটা হাদিস সম্মত কথা কিনা? কোনো কিছু দেখে যদি মানুষ অভিভূত হয় এবং খুব বেশি আশ্চর্যান্বিত হয়, তখন সে জিনিসটির প্রতি এই যে অনেক বেশি আকর্ষণীয় দৃষ্টিতে তাকানো হয়, এর ফলশ্রুতিতে কখনো কখনো বদনজর লাগার সম্ভাবনা তৈরি হয়। বদনজর বিষয়টি হলো, মানুষ যখন কোনো কিছুতে খুব বেশি অভিভূত হয়ে যায় তখন তার নিজের অজান্তে নজরে হাসেদ বা হিংসাত্মক একটা দৃষ্টি সেখানে চলে আসার আশঙ্কা থাকে। আর যদি সেটি এসে যায় তখন সে বস্তু কিংবা ব্যক্তি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং এটি হাদিস সিদ্ধ আকীদা এবং বিশ্বাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল আইনু হাক্কুন, বদনজর লাগা বিষয়টি সত্য। আজও আমাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে আমরা যদি একটু তাকাই দেখতে পাবো যে আমাদের জীবনের বিভিন্ন পর্যায়ে কিন্তু বদনজর লাগে, একটু গভীরভাবে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো। অতএব কোনো কিছু আমি দেখে যদি খুব বেশি অভিভূত হয়ে যাই, যেন আমার দৃষ্টির কারণে বিষয়টি ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন বরকতের দোয়া করার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আহাদুকুম মিন আখিহি মা ইউজিবুহু ফালিয়াদউ লাহু বিল বারাকা, তোমাদের কেউ যদি তার ভাইয়ের কোনো কিছু দেখে আশ্চর্যান্বিত হয়ে যায় সেই জন্য তার জন্য বরকতের দোয়া করে। অতএব আমরা কোনো কিছু দেখে আশ্চর্য হলে আমরা বলবো বারাকাল্লাহু ফি, বারাকাল্লাহু ফিক, আল্লাহ তোমার প্রতি বরকত দান করুক বা এই বস্তুতে আল্লাহ বরকত দান করুক, এরকম, বা তাবারাকাল্লাহ, আল্লাহ বরকতময়, আমরা বরকতের দোয়া করবো, এটি হাদিসের নির্দেশনা রয়েছে। পাশাপাশি বরকত দেওয়ার পাশাপাশি মাশাআল্লাহ বলাটা চলে আসে পাশাপাশি, সেই হিসাবে বারাকাল্লাহু ফিক, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক এভাবে বলা যেতে পারে। কিন্তু হাদিসে আসলে মাশাআল্লাহ নয়, বরং হাদিসে বরকতের দোয়া করতে বলা হয়েছে। আমি যখন কোনো কিছু দেখি সেটার আরও বেশি বরকতের দোয়া করা মানে হলো তার আরও বেশি কল্যাণ কামনা করা। আমি যখন আরও বেশি কোনো বস্তু বা কোনো ব্যক্তিকে দেখে অভিভূত হয়ে আরও বেশি কল্যাণ কামনা করব, তখন আর হাসাদ বা হিংসা মানসিকতা বা যেটাকে বলে খুব বেশি পরশ্রীকাতরতার মতো যে মানসিক একটা অবস্থা তৈরি হওয়ার আশঙ্কা থাকে, সেটা আর থাকবে না ইনশাআল্লাহ। অতএব এটা হাদিস সম্মত যে মানুষের দৃষ্টি দ্বারা বদনজর লাগতে পারে এবং তখন সেটা যেন না লাগে সেজন্য বরকতের দোয়া করতে হয় সে ব্যক্তি বা বস্তুর জন্য।